আমাদের আজকের কর্মই লিখে দেয় আমাদের পরবর্তী জন্মের পরিচয়। আমাদের কর্ম যেমন, আমাদের জন্মও ঠিক তেমনই রূপ নেয়। মানুষ জীবনে যা কিছু করে তার প্রতিটি কাজেরই একদিন ফল ভোগ করতেই হয়, এ কথা আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন, কিছু কর্ম আছে যেগুলো মৃত্যুর সাথেও শেষ হয় না। এই কর্মগুলো আত্মার সঙ্গে অদৃশ্য বন্ধনে জড়িয়ে থাকে। শুধু পরলোকেই নয়, আমাদের পরবর্তী জন্মের রূপ, পথ ও গন্তব্যও নির্ধারণ করে দেয়। প্রাচীন শাস্ত্র গরুড় পুরাণ এই গূঢ় ও গভীর সত্যকে অত্যন্ত স্পষ্ট ভাষায় তুলে ধরেছে। আজ আমরা সেই পুরাণ থেকেই জানব কোন কোন কর্মের ফলে মানুষ মানব জন্ম হারিয়ে বিভিন্ন প্রকার প্রাণীর রূপে জন্ম নিতে বাধ্য হয়। তাই আসুন গরুড় পুরাণে বর্ণিত সেই এগারোটি গুরুত্বপূর্ণ কর্ম এবং তাদের ভয়াবহ ও শিক্ষণীয় পরিণতি সম্পর্কে ধাপে ধাপে আলোচনা করি, যা জানলে কর্ম, জীবন ও ভবিষ্যৎ জন্ম সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যেতে বাধ্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন DevKotha. ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এক নাম্বার কর্ম, বন্ধুর সঙ্গে প্রতারণা। এই পৃথিবীতে বন্ধুত্বের সম্পর্ক অত্যন্ত পবিত্র ও অনন্য। বলা হয় একজন প্রকৃত বন্ধু প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতে পারে। কিন্তু বন্ধুরা, যদি সেই বিশ্বাসের সম্পর্কেই প্রতারণা ঢুকে পড়ে তাহলে কি হয়? এই প্রসঙ্গে গরুড় পুরাণ অত্যন্ত কঠোর সতর্কবার্তা দিয়েছে। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে মৃত্যুর পর নরকের ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হয়। শুধু তাই নয়, তার পাপ এখানেই শেষ হয় না। পরবর্তী জন্মে সে পাহাড়ে বসবাসকারী এক শকুনের রূপ লাভ করে, যাকে সারা জীবন জবাই করা পশুর মাংস খেয়েই বেঁচে থাকতে হয়। এই কাহিনী আমাদের একটাই শিক্ষা দেয়, বন্ধুত্বে করা বিশ্বাসঘাতকতা শুধু মানুষের মনই ভাঙে না, আত্মার ভবিষ্যৎকেও অন্ধকারে ঠেলে দেয়। দ্বিতীয় নম্বর কর্ম, ধর্মের অবমাননা ও অবহেলা। বন্ধুরা, এই পৃথিবীতে এমন বহু মানুষ আছেন যারা নিজের ধর্মের পাশাপাশি অন্য ধর্মকেও সমান সম্মান করেন। আবার এমন মানুষও আছেন যারা শুধু অন্যের ধর্মকেই নয়, নিজের ধর্মকেও ঘৃণার চোখে দেখেন। তারা পুরাণে লেখা শিক্ষা ও নৈতিকতাকে তুচ্ছ মনে করে, আর এভাবেই তাদের সংকীর্ণ মানসিকতা প্রকাশ পায়। এই ধরনের মানুষের পরিণতি সম্পর্কে গরুড় পুরাণ অত্যন্ত স্পষ্ট ভাষায় সতর্ক করেছে।
এরা মৃত্যুর পর শুধু নরক যন্ত্রণাই ভোগ করে না, বরং পরবর্তী জন্মে কুকুরের রূপ লাভ করে। স্বভাবগত কারণেই সেই কুকুর সারাক্ষণ পথে পথে ঘেউ ঘেউ করে, কিন্তু কেউ তার কথা শোনে না, কেউ সাড়া দেয় না। আর যখন সে নিজের ভুল উপলব্ধি করতে শেখে, তখনই কেবল সে সেই কুকুর জন্মের বন্ধন থেকে মুক্তি পায়। মনে রাখবেন, এই পৃথিবীতে কোনো মানুষের জীবন একা গড়ে ওঠে না। পিতামাতা ও শিক্ষকদের সহায়তা ছাড়া মানুষের উন্নতি অসম্ভব। বিশেষ করে একজন গুরুই মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যেতে পারেন। যে ব্যক্তি পিতা মাতা ও গুরুর যত্ন করে না, তাদের অসম্মান করে, পুরাণ মতে সে মৃত্যুর পর গর্ভে জন্ম নিলেও বহু চেষ্টা সত্ত্বেও সেই গর্ভ থেকে বেরোতে পারে না। অবশেষে গর্ভের মধ্যেই তার মৃত্যু ঘটে। এই শিক্ষা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, ধর্ম, পিতামাতা ও গুরুর প্রতি শ্রদ্ধা মানুষকে সত্যিকার অর্থে মানুষ করে তোলে। চতুর্থ নম্বর, জ্ঞান গোপন করা। বন্ধুরা, তোমরা খুব ভালো করেই জানো আমাদের Sanatan Dharma এ ব্রাহ্মণদের কাছে জ্ঞানের মর্যাদা কত গভীর। যিনি জ্ঞান অর্জন করেছেন তার প্রধান দায়িত্ব হল সেই জ্ঞান দিয়ে সমাজের কল্যাণ করা। এমনকি কোনো ব্যক্তি যদি নিজের সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দিতে নাও পারেন, তবুও জ্ঞানী মানুষের কর্তব্য জ্ঞান ভাগ করে নেওয়া। কিন্তু যদি কোনো ব্রাহ্মণ বা জ্ঞানী ব্যক্তি এই দায়িত্ব পালন না করেন, তাহলে শুধু এই জন্মেই তার সুনাম নষ্ট হয় না, গরুড় পুরাণ অনুসারে পরবর্তী জন্মে তাকে পৃথিবীতে ষাঁড় রূপে জন্ম নিতে হয় এবং সারা জীবন নিজের কৃতকর্মের জন্যে অনুতাপে দগ্ধ হতে হয়। পাঁচ নাম্বার, ধূর্ততা ও প্রতারণা। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা নিজের কর্মগুণে সবার মন জয় করেন। আবার এমন মানুষও আছেন যারা ধূর্ততা দিয়ে সরল মানুষকে ঠকিয়ে চলেন। তারা ভাবেন এই প্রতারণাই বুদ্ধিমত্তা, কিন্তু তারা জানেন না এই জগতের সবকিছুই কারো না কারোর দৃষ্টির আওতায় আছে। বিচার দেরিতে হতে পারে, কিন্তু অন্যায় কখনোই অদেখা থাকে না। গরুড় পুরাণে বলা হয়েছে, এই ধরনের ধূর্ত মানুষ পরবর্তী জন্মে বুদ্ধিহীন ও অসহায় হয়ে জন্ম নেয় এবং সারাক্ষণ নিজের প্রতারণার জন্য অনুতপ্ত হতে থাকে। ছয় নম্বর, অপমান ও নির্যাতন। যেমন প্রতিটি সন্তানের কর্তব্য পিতামাতার সেবা করা, তেমনি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর একে অপরের প্রতি সম্মান ও সহানুভূতি রাখা অপরিহার্য। একজন আদর্শ পুত্রবধূ বা স্ত্রী পরিবারের শান্তি ও সম্মানের রক্ষক। কিন্তু যে নারী স্বামীর সেবা করে না, বরং তাকে নির্যাতন ও অপমান করে, পুরাণ মতে এই ধরনের আচরণের ফল অত্যন্ত ভয়াবহ।
বলা হয়েছে, এমন মানুষ পরবর্তী জন্মে রক্তপিপাসু প্রাণীর রূপে এই পৃথিবীতে জন্ম নেয়। এই শিক্ষাগুলো আমাদের একটাই বার্তা দেয়, জ্ঞান, সততা ও পারস্পরিক সম্মানই মানুষের প্রকৃত ধর্ম। এগুলো উপেক্ষা করলে তার মূল্য শুধু এই জীবনেই নয়, ভবিষ্যৎ জন্মেও দিতে হয়। সাত নম্বর, শস্য কেলেঙ্কারি ও খাদ্য অপমান। বন্ধুরা, আমাদের Sanatan Dharma এ অন্নদান অর্থাৎ খাদ্যদান সবচেয়ে মহান দান হিসেবে গণ্য। যে ব্যক্তি অন্ন দান করে সে কেবল এই পৃথিবীতেই নয়, পরলোকেও সম্মান লাভ করে। এই কারণেই মানুষ ভোজের আয়োজন করে, ক্ষুধার্তকে খাদ্য বিতরণ করে। কিন্তু যে ব্যক্তি শস্য নষ্ট করে, খাদ্যের অপমান করে বা অন্যের প্রতি অসম্মান দেখায়, গরুড় পুরাণ অনুযায়ী তার পরবর্তী জন্ম হয় ইঁদুরের রূপে। তখন তাকে প্রতিটি শস্যদানা পাওয়ার জন্য সারা জীবন আকুল হয়ে থাকতে হয়। আট নম্বর, কথায় অপমান ও অশ্লীলতা। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে দেবী সরস্বতী মানুষের কণ্ঠে বাস করেন। তাই এমন কোনো শব্দ উচ্চারণ করা উচিত নয় যা অন্যের অনুভূতিতে আঘাত করে। কিন্তু বাস্তবে দেখা যায় অনেকেই সামান্য কারণেই গালিগালাজ ও অশ্লীল ভাষা ব্যবহার করেন। কখনো কখনো তারা তৎক্ষণাৎ প্রতিক্রিয়াও পায়। কিন্তু পুরাণ বলে তাদের প্রকৃত বোধোদয় আসে পরবর্তী জন্মে। এমন মানুষ পরের জন্মে ছাগলের রূপে জন্ম নিয়ে কসাইয়ের হাতে পতিত হয়। নয় নম্বর, কামুক দৃষ্টিভঙ্গি। বন্ধুরা, এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা নারীদের সম্মান ও মর্যাদার চোখে দেখেন। আবার এমন মানুষও আছেন যারা প্রতিটি নারীকে কেবল ভোগের বস্তু হিসেবে দেখেন, যাদের মন সর্বদা কুভাবনায় পূর্ণ। তারা ভাবে কেউ দেখছে না, কেউ জানছে না, কিন্তু তারা ভুলে যায় ঈশ্বর সবই দেখেন। সময় এলে তার বিচার অনিবার্য। গরুড় পুরাণে বলা হয়েছে এই ধরনের মানুষ মৃত্যুর পর গাধার গর্ভে জন্ম লাভ করে। তখন সেই গাধারাও আর কোনো নারীর দিকে কামুক দৃষ্টি ফেলতে পারে না। এই তিনটি শিক্ষা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়: অন্যের মর্যাদা, কথার শুদ্ধতা এবং দৃষ্টির পবিত্রতা, এই তিনটিই মানুষের চরিত্র গড়ে তোলে। এগুলো নষ্ট হলে তার ফল শুধু এই জীবনেই নয়, ভবিষ্যৎ জন্মেও ভোগ করতে হয়। দশ নম্বর, ব্যভিচার ও চরিত্র ভ্রষ্টতা। এই পৃথিবীতে অধিকাংশ নারী স্বামী ও পরিবারের প্রতি বিশ্বস্ত, কিন্তু শাস্ত্র বলে সব মানুষ একরকম নয়। কিছু নারী আছেন যারা বিবাহের পবিত্রতা ও আত্মসংযমকে উপেক্ষা করে ব্যভিচারের পথে হাঁটেন। সমাজে এরা অনেক সময় লজ্জা ও অবমাননার মুখোমুখি হন, তবু নিজেদের আচরণ সংশোধন করেন না। এই ধরনের কর্মের পরিণতি সম্পর্কে গরুড় পুরাণে বলা হয়েছে, পরবর্তী জন্মে তাদের টিকটিকি বা বাদুড়ের রূপে জন্ম নিতে হয়, যেখানে লুকিয়ে অন্ধকারে ও ভীত জীবনে দিন কাটাতে হয়। এর রূপই তাদের কৃতকর্মের প্রতিফলন। এগারো নম্বর, বিষ গ্রহণ করে আত্মহনন। ধর্মগ্রন্থ আমাদের শেখায়, ভয়, হতাশা বা সাময়িক পার্থিব কষ্টে পড়ে ঈশ্বর প্রদত্ত এই অমূল্য মানব জীবন নষ্ট করা মহাপাপ। যে ব্যক্তি বিষ গ্রহণ করে বা আত্মহননের পথ বেছে নেয়, সে আসলে জীবনের পরীক্ষায় পালিয়ে যায়। এই প্রসঙ্গে গরুড় পুরাণ বলে, এই ধরনের মানুষ পরবর্তী জন্মে সাপের রূপে জন্ম লাভ করে। তখন কঠোর অভিজ্ঞতার মধ্যে দিয়েই তাকে নিজের ভুল সংশোধন করতে হয়। তবেই সে মানব জীবনের শ্রেষ্ঠত্ব ও মূল্য বুঝতে সক্ষম হয়। সার কথা একটাই, মানুষ যেমন কর্ম করে তেমনই ফল পায়। এই জীবন যদি আমরা পেয়ে থাকি, তবে তা যেন সৎকর্ম, সংযম ও মানবিকতায় ভরে তুলি, যাতে মৃত্যুর পর আমাদের গন্তব্য অন্ধকার নয়, আলোর পথেই খুলে যায়। এর সঙ্গেই আজকের তথ্য এখানেই শেষ। আমরা আশা করব এই আলোচনায় আপনাদের ভাবতে বাধ্য করেছে এবং ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও গল্প পেতে DevKotha চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।